শুভ সন্ধ্যা বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একটা কনসেপ্ট তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি হয়তো এটা দেড় দু বছর আগে একবার হয়তো শেয়ার করেছিলাম, কিন্তু যারা আজকে নতুন আমার চ্যানেলে যারা নতুন এসছে বা এখন যা অবস্থা চতুর্দিকে সেটা ভেবে আমি ভাবলাম যে এই এইটা আমি আরেকবার শেয়ার করি, যদি কারুর কোনো কাজে লেগে যায়। তো সবার আগে তোমাদের একটা খালি কথা বলি যে একটি ছোট বাচ্চা যার তেরো বছর বয়স, তেরো চোদ্দো হয়নি, তেরো বছর বয়স, তো ভয়ানক মানে ভয়ানক রোগের সাথে, মানে ক্যান্সারের একদম লাস্ট স্টেজ, যেখানে ডাক্তাররা কিন্তু জবাব দিয়ে দিয়েছে, মানে সায়েন্স যেখানে জবাব দিয়ে দিয়েছে, সেখানে এর থেকে তো মানুষের আর কোনো হাত চলে না। তো ডাক মানে ভগবানকে ডাকুন, এছাড়া তো আর। তো যাই হোক, সেই মেয়েটি ডাক্তাররা, তোমাদের এর আগে আমি শেয়ার করেছিলাম যে ডাক্তাররা বলে দিয়েছিলেন যে ওর শরীর আর তিনবার রিল্যাপস করলো, এটা থার্ড টাইম। তো বলা হয়েছিল যে ওর শরীর আর কেমো নেওয়ার জন্য রেডি না, মানে ওর একটা তেরো চোদ্দো বছরের একটা ছোট্ট মেয়ে, তার শরীরে আর কোনো জায়গা নেই যেখানে ওই ইন্টারভিনাস ওই ওই ইয়ে, আমরা তো সায়েন্সের অত বলতে পারবো না, যেখান দিয়ে পাস করবে মানে কেমোটা, সেই চ্যানেল করার আর ওর শরীরে জায়গা নেই, ও নিতে পারবে না আর। কেননা এখন যে যে কেমোটা ওকে দেওয়া হবে সেটা ভয়ানক, মানে সেটা নিলে কিন্তু মানে সেটা শরীরে যা, আমরা এমনিতেই জানি যে কেমো ব্যাপারটা, মানে খানিকটা আইডিয়া আমাদের আছে যে বিষে বিষক্ষয় যেটা বলে, তো যে বিষ ওর শরীরে এসছে সেইটাকে মারতে গেলে বিষেরই প্রয়োজন। তো একটা তেরো বছরের বাচ্চা, ওর শরীরে আর ওই বিষ, মানে সেটা জীবনদায়ী ওষুধ, কিন্তু ওই বিষে বিষে বিষক্ষয়, তো নেওয়ার আর ওর ক্ষমতা নেই। আজ থেকে মাসখানেক মাস দেড়েক আগে যখন প্রথম ওর বাবা এসে জানালেন যে রিল্যাপস করেছে, সেটার আগে অনেক ঘটনা আছে, সব তো ইউটিউবে বলা সম্ভব নয়। তো এখন যা পৃথিবীর অবস্থা না, এখন মানে সত্যি কথা মানে এক এক সময় মাথা খারাপ হয়ে যায় যে মনে হয় কতক্ষণে গিয়ে মানুষকে Cause and Effect শেখাবো। কেননা মানুষ যদি কজ না শেখে না, পৃথিবীর অবস্থা ভয়ানক। মানে শুধু ওয়েদার বা শুধু এই নিয়ে নয়, মানে কোথায় যে যাচ্ছে, যারা খবরের কাগজ পড়ো বা টিভিতে খবর দেখো, দেখছো যে মানে ভয়ানক। আমরা তো এফেক্টটা দেখছি চতুর্দিকে কি হচ্ছে, কিন্তু এর পিছনে মারাত্মক মানে ভুল যেগুলো আমরা নিয়ে বসে আছি, করে চলেছি, এফেক্ট ঢুকে গেলে তখন কিন্তু আমরা আর বাঁচার, বলছে না, প্রার্থনাও কাজে লাগে না। তো যাই হোক, ওই ডাক্তার বাচ্চাটিকে এরকম বলে মা বাবাকে বলে দিয়েছিল যে নিয়ে যান, কেননা কেমো ওর শরীরে আর যাবে না, আর তো কোনো ট্রিটমেন্ট ওর শরীর আর নেবে না, এতটাই ফ্রেজাইল হয়ে গেছে। তো যেখানে সায়েন্স শেষ, সেখান থেকে মানুষের সেই বিশ্বাস শুরু হয়। তো আমরা শুরু করেছিলাম আমাদের জার্নি, এবং এখন ঈশ্বরের পরম কৃপা, আমি জানি তোমরা হয়তো অনেকেই প্রার্থনা করছো, কেননা এই ঘটনাটা তোমাদের আমি বলেছিলাম, তোমরা তার জন্য ভাবলাম তোমাদেরকে একটু জানাই। ওর শরীর কিন্তু যেখানে ডাক্তাররা বলে দিয়েছিল যে আর কেমো নেওয়া যাবে না, সেখানে কিন্তু কেমো নিচ্ছে। তো কেমো কেমোর জন্য শরীর রেডি হয়েছে মারাত্মকভাবে। এখন কিন্তু ওই যে মারাত্মক যে কেমোর যে পাওয়ার, যে সেইটা দেওয়া হচ্ছে এখন, এবং সেটা দেওয়ার দরুন আরও অনেক সাইড এফেক্টস আসার কথা ছিল, সেগুলো হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে হিমোগ্লোবিন পার্সেন্টেজ মারাত্মকভাবে ড্রপ করে গেছে, প্লেটলেটস কাউন্টের মারাত্মক অবস্থা, তারপরে হোয়াইট ব্লাড সেলের মারাত্মক অবস্থা। এত ডিটেল তো বলতে পারবো না, কারণ বিজ্ঞান ভিত্তিক মন না, বিজ্ঞানের প্রতি আমাদের নলেজ নেই, তো সেই কারণে আমি বলতে পারছি না ডিটেলে। কিন্তু ওই ভয়ানক যে সাইড এফেক্টস সেগুলো হয়তো হয়নি, মানে মারাত্মক বলেছিল যে, মানে এমনও বলেছিল যে থাকবে না, মানে এরকম। তো ওই বলছে না যে মানুষের বিশ্বাসটা ওই জায়গায়, কিন্তু শুধু বোবা বিশ্বাসে হয় না, মানে একটা জায়গায় গিয়ে বিশ্বাসও মানে মনে হয় যে কাজ করছে না, দরজাগুলো সব বন্ধ। সেইখানে একটাই চলে, সেটা হচ্ছে নিজের ভিতরটাকে খালি করতে, মানে নিজের ওইটাকে। এর আগের দিন আমি একটা ভিডিওতে বলছিলাম যে অবজার্ভিং the mind, যে আমি নিজে প্রতিটি মুহূর্তে আমার ভিতরে কি চলছে, কোন ভুলের রাজত্বে আমি বসে আছি, প্রতিদিন আমার যেখানে খালি হওয়ার কথা সেখানে আমি নতুন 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 ভুলে, বলছে ফ্রেশ কজ করার কথা, সেখানে ফ্রেশ কজ তো দূর অস্ত। আমরা রোজ আমাদের চিন্তার কোনো কারেকশন নেই, আমাদের কথায় কোনো কারেকশন নেই, আমাদের অ্যাকশনে কোনো কারেকশন নেই, আমরা অ্যাড অন করে যাচ্ছি দিনের পর দিন। তার ফলে কি হচ্ছে, শুধু নিজের শরীর থেকে নয়, নিজের পরিবার, নিজের সারফেস, নিজের ল্যান্ড, সবাই। ওই যে এর আগের দিন এটাও বলছিলাম যে শুধুমাত্র নিজে গাড়ি চালানো জানলে হবে না, আশপাশটা দেখে চালাতে হয়, কেননা পিছন থেকে কেউ যদি এসে ধাক্কা মারে তোমার হয়তো দোষ না যে আমি তো কিছু করিনি, সে ধাক্কা, কিন্তু তোমাকেই ওখানে কোনো এক্সকিউজ চলবে না, নিজেকেই বাঁচাতে হবে। এবং নিজেকে বাঁচানোর একটাই যে প্রার্থনাও একটা সময় মনে হয় যেন কাজ করতে চাইছে না, সেখানে কিন্তু মারাত্মকভাবে যেটা কাজ করবে সেটা হচ্ছে ওই প্রার্থনার মোড চেঞ্জ করা। সেটা কি? সেটা হচ্ছে অবজার্ভিং the mind. আমার ভিতরে প্রতিনিয়ত আমি ভুল করে চলছি। আজকে তো এই বাচ্চাটি সারফেস করে গেছে মারাত্মক, কিন্তু অনেকের হয়তো সারফেস করেনি, হুম, কিন্তু ভিতরে ভিতরে রোজ রোজ আমরা কিন্তু ভুল কজের পাহাড় তৈরি করে ফেলছি। এবার সবাই বড়, হুম, কাউকে তো ওরমভাবে শেখানো যায় না, মানে প্রচুর রকমের কথা আসতে শুরু করে। কিন্তু একটাই যে এখন পরিস্থিতি কিন্তু ভালো নয়, এখন মানে চিন্তা ভাবনা করার একটা সময় যে আমরা যেরকম আমি আজকেই ওর বাবাকে এটা বলছিলাম, প্লাস আমার যারা আমার সঙ্গে মানে আমার গ্রুপে যারা রয়েছে তাদেরকেও বলছিলাম, এটা যেন একটা সেই নোয়াজ আর্ক, সেই নোয়াজ আর্কেও কিন্তু আমরা জানি যে সবাইকে তো নেওয়া যাবে না, মানে কতটা ওজন নিতে পারবে সেই বুঝে। আমরাও এখন আমরা কিন্তু ওই রকম মানে প্রোটেকশনের সেই জাহাজ বা নোহা নোয়াজ আর্কে আমরা আছি, তাই এক্সট্রা লাগেজ বা এক্সট্রা ব্যাগেজ খালি করতে হবে। এই যে রাগ, পুরনো কথা, আমি এটা জানি, আমি সেটা জানি, আমি বিদ্বান বা আমি বিদুষী বা আমি আমার ভিতরে অহং, আমি মানুষকে জাজ করি, এই যে ফান্ডামেন্টাল ব্যাগেজ, এগুলো যদি খালি না করি জাহাজ ডুবে যাবে, প্রোটেকশন ডুবে যাবে। এবং আমরা চোখের ওপর দেখতে পাচ্ছি যে যত খালি করবে, যে যত পুরনো, যেটাকে এর আগের দিন বা আজকে মনে হয় আমি আরেকটা ভিডিওতে আমি বলছিলাম আজকে যে যেটা আমি নিজেও করি নিজে, সেটা হচ্ছে যে ট্রানজিয়েন্ট, মানে আমাদের যে এই যে সত্তাটা রঞ্জনা, রঞ্জনা এত কিছু জানে বা রঞ্জন রঞ্জনা যতক্ষণ ভাববে রঞ্জনা এত কিছু জানে, আসলে কিন্তু রঞ্জনার ওই প্রোটেকশনের যে জাহাজ যেটাতে আছি আমি, সেটা কিন্তু ডুবতে শুরু করবে। যখন আমি ওইগুলোকে ছেড়ে দিতে পারবো যে আমি কিচ্ছু জানি না, আমি তার কাজ করছি, আমি এসেছি মানুষকে শেখানোর জন্য, আমি যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমার অবজার্ভিং the mind, আমার কোথাও অহং ঢুকছে না তো, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে আমার কোনো খারাপ কথা বেরোচ্ছে না তো, আমার অহং ঢুকছে না যে আমি এত কিছু জানি, ও খারাপ, ও বা ও, মানে আমার অ্যাকচুয়ালি ওই যে প্রোটেকশনের জাহাজটা ফুটো হতে শুরু করেছে, যে কোনো দিন কিন্তু রঞ্জনার এই জাহাজ ডুবে যাবে। কাজে খুব কেয়ারফুল আমাদের থাকতে হবে এবং ওই অবজার্ভিং the mind, আমি অতীতে কি করেছি, কর্ম বলে না, কর্ম কিন্তু রিটার্ন করে, কর্মা রিটার্নস একটা কথা আছে। তো কর্মা যাতে রিটার্ন না করে এবং পুরনো কর্মা যেগুলো আমি ভুল করে এসছি সেগুলো যাতে আমি ইরাডিকেট করতে পারি বা সেটা থেকে আমি বেরিয়ে আসতে পারি, সেটার জন্য প্রথম হচ্ছে ক্ষমা, বাইরে নয়, নিজের কাছে যে আমার আমাদের গুরুদেব মানে আমাদের মেন্টর এটা বলেন, বা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথাও বলছি, যাদের মধ্যে ওই ওইটা আসছে পশ্চাতাপ মানে প্রায়শ্চিত্ত বোধ, মানুষকে বলতে হবে না, অন্তরে যে I will not repeat the same thing again, আমি আর এই সেম ভুলটা আমি আর করব না। এখন যদি আমরা সাবধান না হই, যে কোনো দিন কিন্তু জীবনের যে প্রোটেকশনের জাহাজ ডুবে যাবে। তো সত্যি কথা বলতে বলতে না গলা শুকিয়ে যায়, মনে হয় যেন আর বোধহয় ভাষা নেই। মানে আমাদের সাধারণ মানুষের ক্ষমতা তো সীমিত, তো আমাদের তার জন্য কি হয়, ওই সংঘা বা একসাথে টুগেদারনেস, মানে মানুষকে শেখানো যে আমরা আমরা যা শিখছি আমরা এবার মানুষকে, এবার নিজেরাই যদি আমরা অবজার্ভিং the mind আমাদের না থাকে, আমরা যদি প্রতি মুহূর্তে ওই ট্রানজেন্ট আমি রঞ্জনা বা আমি ওই এটা মনে করে রাখি, আমি তো শেখাতে পারবো না কাউকে। আর যা অবস্থা চতুর্দিকে, বলছি তো একটা সময় গিয়ে প্রার্থনা, ওষুধ তো কাজ যখন করছে না তখন ডাক্তারও বলে দিচ্ছে যে ভগবানের কাছে প্রার্থনা করো, শুধু প্রার্থনাও কাজে দেয় না অনেক সময়। তখন ওই অবজার্ভিং the mind, যে পুরনো কোন ভুল আমি করেছি, আমি কি ডিটারমিনেশন নিচ্ছি যে এই ভুল আমি আর করব না কোনোদিনও, ওই তাতে কি হয়, ওই পুরনো কর্মাগুলো মুছতে শুরু করে এবং I will not do the same thing again, আমি রিপিট করব না এই ভুল, তাতে ফ্রেশ কজ হয়। একটা হচ্ছে পুরনো কজের জন্য আমি ক্ষমা প্রার্থী অন্তরে, কাউকে বলবো না, অন্তরে রোজ রোজ ক্ষমা চাইবো, অবজার্ভিং the mind. আরেকটা হচ্ছে আমি ফ্রেশ কজ, ভালো কজ, নতুন কজ না করলে মারাত্মক, কেননা যে ভুল আমি করছি সেটা তো জমা হচ্ছে, কোথাও যাচ্ছে না, এটা তো বুঝতে হবে। আমার ভুলের দায়িত্ব কেউ নেবে না। এরকম প্রচুর গল্প আমরা জানি যে আমার ভুলের দায়িত্ব আমার ফ্যামিলির কেউ নেবে না, আমাকেই ভোগ করতে হবে। শুধু তাই নয়, আমার ভুল আমার নেক্সট জেনারেশনের ওপর চলে আসবে। তো এইটা মারাত্মক যে অবজার্ভিং the mind, যে ভুল আমি এতদিন করেছি সেইগুলোকে আইডেন্টিফাই করা, হ্যাঁ এগুলো ভুল, আমি ভুল করেছি, ও আমাকে চেতিয়েছে বলে আমি করেছি না। আমার যদি সেই পোটেনশিয়াল থাকে যে কেউ চেতালেও আমি আমি উত্তেজিত হব না, তাহলে কারুর ক্ষমতা নেই আমাকে চেতানোর। তো এখন হাই টাইম, নিজে ভালো আছো বলে এই নয় পৃথিবী ভালো আছে, পৃথিবী ভালো নেই। একটা তেরো বছরের বাচ্চা, তার এরকম মরণ, মানে এখন জীবন মরণের সমস্যা, এক একটা দিন ওর কাছে। এরকম আমরা একজনকে দেখতে পাচ্ছি, এরকম হাজারটা মানুষ আছে। তো আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? আমরা সেই ভুলের পর ভুল করে যাব, নাকি আমরা একটু নিজেদের চেক করব, অবজার্ভিং the mind, পুরনো ভুলের দায় নেব এবং নতুন ভুল আর করব না, কথা দেব। তো যাই হোক, এটা বলতে গিয়ে ভয়ানক অবস্থা, মানে ঘরে ঘরে আমি ভালো আছি মানে এই নয়, আমার নিজের কথা বলছি না, কারণ আমি মোটেই ভালো নেই, আমার প্রচুর সমস্যা আমি বলেছি। তো সমস্যা না হলে হয়তো বুঝতে পারতাম না যে হ্যাঁ এইভাবে প্রার্থনার মোড পাল্টে পাল্টে, যে আমি চল্লিশ বছর আগে যেটা জেনেছি সেটা এখন চলবে না, যেরকম পুরনো ওষুধ নতুন নতুন ওষুধ বেরোচ্ছে, এও তাই, এখনও তাই। এখন সব কিছুর চেহারা বদলে গেছে। হাই টাইম মানুষকে সাবধান হওয়া, শুধু নিজের জন্য না, আশপাশ একটা বন্ধুকে যদি শিখিয়ে আমি তাকে ভয়াবহ অসুখ থেকে বাঁচাতে পারি, যে ভিতরটাকে চেক কর, ভিতরটাকে, কারুর প্রার্থনা কাজে দেয় না যদি আমার অবজার্ভিং the mind না থাকে। আমার পুরনো ভুলের দায় আমায় নিতে হবে এবং নতুন ভুল আর করব না, ফ্রেশ কজ করতে হবে। এই দুটো একমাত্র বাঁচার হাতিয়ার। বলছে যে ওষুধ কাজ করছিল না সেই ওষুধও কাজ করবে আবার, এই রকম। তো এটা বলতে গিয়ে আমি একটা কনসেপ্ট তোমাদের সাথে আলোচনা করছি, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। সেই কনসেপ্টের আগে শেয়ার করেছি, তাও আমি ছোট করে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে যে বৌদ্ধ ধর্মে একটা কনসেপ্টের কথা বলে, আমি হীনযান বা মহাযান এইসবের মধ্যে যাচ্ছি না, তো সবটাই শাক্যমুনি বুদ্ধা শেয়ার করা মানুষকে শেখানোর জন্য। সেটা হচ্ছে চারটে ওয়ে, চারটে মানুষের মানে কাইন্ড অফ জীবনের কথা বলা হয়েছে। সেটা কি, যারা ধরো ভুলের সাম্রাজ্যে, যারা প্রচুর মানুষ আছে যারা জানে না কজ কাকে বলে, জানে না, তাদের কথা আসছে না এখানে। যারা জানে না তাদের সাত খুন মাপ, তারা জানে না, তাদের কানে পঞ্চ ইন্দ্রিয়ে তাদের আসেনি, চোখে আসেনি, কানে আসেনি, তারা জানে না, তাদের হয়তো সময় লাগছে বা আমাদের প্রার্থনাতেই তারা হয়তো শুনতে পারবে, বা সেসবের মধ্যে যাচ্ছি না। এই আলোচনাটা হচ্ছে যে যারা শুনেছে, যারা কজ কাকে বলে শুনেছে, তাদের এইটুকু বিদ্যা বুদ্ধি আছে বা এই সংস্কারটুকু আছে যে কাকে C A U S C cause বলে। আমি কজ জানি কিন্তু আমি মানি না, তো সেটা নয়। যারা জানে না তাদের কথা আলোচনার বিষয়বস্তু না। যারা জানে, যাদের কানে একবার হলেও বলছে না, বীজ মন্ত্র একবার যাওয়া মানে সাংঘাতিক, ও গাছ হবেই। তো এও এও ঠিক তাই। সেটা বলতে গিয়ে বলছি যারা জানে তাদের কথা বলছি। তাদের মধ্যে একটা শ্রেণী আমি জানি কিন্তু আমি কাজে লাগাই না, একরকম। আরেকটা শ্রেণী যারা শুনেছে প্রথম, তাদের বলা হচ্ছে, আমি চেষ্টা করছি একটু ছোট করে বলার। প্রথম যে ওয়ে সেটা হচ্ছে স্ট্রিম উইনার বলা হচ্ছে এদের। স্ট্রিম উইনার, স্ট্রিম কথাটার মানে হচ্ছে প্রবাহ।
মানে একটা একটা প্রবাহ, একটা স্ট্রিম একটা চলছে, যেরকম নদীর প্রবাহ সেরকম কজের একটা প্রবাহ কিন্তু অলরেডি চলছে মানুষের মধ্যে। কিন্তু এখন তোমরা খেয়াল করে দেখবে, এখন কিন্তু ছোট ছোট বাচ্চারা মন্দিরে যাচ্ছে, মানে অ্যাটলিস্ট আমাদের তো নজরে আসছে, তারা জানতে চাইছে আন্টি এটা কি, আন্টি ওটা কি। এটা হচ্ছে ওই স্ট্রিম উইনার, যারা ওই যে কজ অ্যান্ড এফেক্টের যে প্রবাহ ওইটাতে মন হয়েছে যে সত্যি তো এত কিছু করেও তো জীবনে শান্তি আসছে না। বা একটা সেকশন মানুষ আছে যারা করবে না, যাদের হাজার শেখাও, বলছে শাক্যমুনি বুদা বলছেন যে একটা জায়গা অবধি তুমি শিখিয়ে দিতে পারো যে ওই ব্রিজটার ওই পারে গেলে কিন্তু ওই সুস্থতা আছে, শান্তি আছে, কিন্তু কথা হচ্ছে শেখাতে পারো, তুমি তো তাকে হাত ধরে জোর করে নিয়ে যেতে পারো না, তাই শিখিয়ে যেতে হবে, যাওয়া না যাওয়া মানুষের ওপর। তো যাই হোক, প্রথমটা হচ্ছে যারা যাবে বলে রেডি হয়েছে বা যারা ওই কজ অ্যান্ড এফেক্টকে ইন্টারেস্ট হয়েছে যে দেখি তো এতে পয়সা খরচ তো হয় না, দেখি তো অনেক কিছু তো করে দেখেছি, এটা করে একবার দেখি তো, এদের বলছে স্ট্রিম উইনার, যারা অত ডিটেল কিছু জানে না কিন্তু প্রসেসে ঢুকছে। এটা একটা মারাত্মক কজ, যে এতদিন আমি যাই কিছু করে থাকি না কেন দেখি না একবার কজ, কজটা কাকে বলে। তো এটা হচ্ছে স্ট্রিম উইনার। স্ট্রিম উইনারে ঢুকে গেল, তারা একটু একটু করে জানতে শুরু করলো, চিনতে শুরু করলো, দুটো বই নাড়াচাড়া করলো, দুটো ইউটিউবের ভিডিও দেখলো, বিভিন্ন রকমভাবে কিন্তু প্রোটেকশন আসতে শুরু করেছে। তারপরে যেটা সেকেন্ড স্টেপ হচ্ছে ওয়ান্স রিটার্নার, বলছে এতটুকু খোঁচা লাগলো বা এতটুকু মন মতো কিছু হলো না, চলে গেল, তারা আর কজ অ্যান্ড এফেক্টের ধার ধারলো না। হুম, তো ক্ষতিটা তো নিজেদের, কজ তো কোনো ওষুধ নয়, কজ হচ্ছে তোমার নিজের ভিতরকার, এক্সট্রা বাইরে থেকে খেলাম কাজ হলো না, ওরম নয়। তো প্রথম কি হলো, স্ট্রিম উইনার যারা ঢুকলো, যে কজটা কি বলে দেখার চেষ্টা করলো, দুদিন পরেই তিন মাস চার মাস পাঁচ মাস ছ মাস প্র্যাকটিস করলো, কজ কাকে বলে, রাগ কন্ট্রোল করার চেষ্টা করলো, মানুষকে জাজ করা বন্ধ করলো, বা যাই হোক দুদিনের মধ্যেই এমন একটা ঘটনা ঘটলো, সে আবার ওয়ান্স রিটার্নার, সে যেখানে ছিল সেখানেই ফিরে গেল, কজ তার মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল। কেন? বললো ও আমায় খারাপ কথা বলেছে, আমি তো ভালো হওয়ার চেষ্টা করেছিলাম, ও খারাপ কথা বলেছে তাই আমি এরম করেছি, মানে ওয়ান্স রিটার্নার। তার মধ্যে পোটেনশিয়াল ডেভেলপ করেনি। দ্বিতীয়, প্রথমে বললাম স্ট্রিম উইনার, তারপরে বললাম ওয়ান্স রিটার্নার, তারপরে বললাম নন রিটার্নার। এরা কোনোদিনও ফিরবে না আর। এরা এদের এদের জীবনে কি প্রবলেম আসবে না? এদের জীবনেও প্রবলেম আসবে, কিন্তু এরা কিন্তু কজের হাত আর ছাড়বে না। সত্যি আনন্দ হয় ভাবলে গো, সত্যি আনন্দ হয় ভাবলে যে কত তাড়াতাড়ি বাচ্চাগুলোকে এই নন রিটার্নারের ডিসিশনের জায়গাটায়, বাচ্চা বলে না, কত বয়স্ক মানে সিনিয়র মানুষ, তারা কিন্তু স্ট্রিম উইনার হয় কিন্তু ওয়ান্স রিটার্নার হয়ে যায়। কোনো একটা ঘটনা তারা আবার জেকে সেই হয়ে গেল।
সেখানে কিন্তু মানুষ হাজার ব্রিজ দেখালেও, হাজার প্রার্থনা করলেও কাজ দেবে না। ওই দুটো করতে হবে, একটা পুরনো যা কিছু অন্যায় করেছি খুঁজে খুঁজে তাকে, খুঁজে খুঁজে সেই অন্যায়গুলোর ক্ষমা প্রার্থী এবং ফ্রেশ কজ তৈরি করা, যে আমি I will not repeat the same thing again, আমি আর কোনোদিন এটা এই এই ভুল আর করবো না, কারণ আমি একা করছি না, আমি মানুষকে শেখাচ্ছিও না, মারাত্মক। তো কি হলো, প্রথমে ওয়ান্স রিটার্নার হলো, তারপরে হচ্ছে সরি প্রথমেটা হলো স্ট্রিম উইনার, তারপরেটা হলো ওয়ান্স রিটার্নার, তারপরেটা হলো নন রিটার্নার, যাদের জীবনে সমস্যা থাকবে। আজকে আমাদের কবিতার কলতান বা কবিতার খেলাঘর, আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের খুব অ্যাক্টিভ সদস্য, হাজার কিছুতেও ভিডিও মিস করে না। ওর আজকে শরীরটা বেশ খারাপ, ওর গল ব্লাডার অপারেশন হচ্ছে। তো আমার নিজের হয়েছে, তো মানে আমি তোমাদের কাছে গল্পও বলেছি, আমি জানি আমি আজকে একটু ডিস্টার্বড আছি বিভিন্ন কারণে, কথাগুলো ঠিক ইয়ে হচ্ছে না। তো যাই হোক, আমি ওকে পরশুদিন বোধহয় ও আমায় যখন বললো, আমি তখন বললাম যে তোর পেটের ব্যথার ধরনটা দেখে আমার যা মনে হচ্ছে এটা কিন্তু, কেননা আমার এই জিনিস হয়েছিল, একটু বল না ডাক্তারকে এরকম বল, শুধু বলেছেন যে এন্ডোস্কোপি করার। আমি এন্ডোস্কোপি করার আগে একটু রিকোয়েস্ট কর না, যদি একটা আলট্রাসনোগ্রাফি করতে দেয় অন্তত বোঝা। এবং ঠাকুরের অসম্ভব কৃপা যে ধরাও পড়েছে এবং আজকে ওর অপারেশন, এতক্ষণে কথা বলছি যখন, এতক্ষণে হয়ে গেছে। তো কবিতার কথা বলছি, কবিতা কিন্তু তোমরা জানো হয়তো অনেকে, ও ও খুব রাগী, রাগী মানুষ একজন, রাগ ছিল, তারপরে প্রতিবাদী। ওকে ও কিন্তু এখন মানে ওই নন রিটার্নার, ওকে সে বলছে না যে কি বলবো, ওকে দেখলে না খুব আনন্দ হয়। এরকম প্রচুর মানুষ আমাদের আশেপাশেই রয়েছে। আমি কবিতার কথা বলছি কেননা ওর কথাটা মনে হলো, শরীরটা ভালো না বলে। তো এরা নন রিটার্নার, এরা এদের জীবনে কি কষ্ট নেই? কবিতার জীবনেও প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, কিন্তু নন ওর ফিরে যাওয়ার আর ওই ভুলের মধ্যে ফিরে যাওয়ার ওর ওর ডিসিশন, ওর সিদ্ধান্ত। রোজ আমাদের মতো মানুষ আমরা কিন্তু কুস্তি করি সমস্যা নিয়ে। একদল মানুষ যারা সমস্যায় থেকে আবার ভুল করে, আর একদল মানুষ যারা নন রিটার্নার, এদেরকে কিন্তু ঈশ্বর বাঁচান। মানে তোমাদের বলছি না, সত্যিই গায়ে কাঁটা দেয়। তো প্রথমে কি হলো যে স্ট্রিম উইনার যারা অনেক সময় দেখি তো কি একবার চেষ্টা করে দেখি তো, মানে কিছু না জেনেই হয়তো, কিন্তু তারপরে তারা কিন্তু নন রিটার্নার হয়ে যায়। আবার কিছু হয় যারা টিকে থাকতে পারে না, ভয়ানক না, Cause and Effect মারাত্মক, মারাত্মক ধৈর্য দরকার হয়, কিন্তু জীবন একদম বদলে যায়। তো যাই হোক, প্রথমে বললাম স্ট্রিম উইনার, তারপরে বললাম ওয়ান্স রিটার্নার, সেখানে আর কিছু করার থাকে না, তারা যারা বেরিয়ে যায় তাদের আর কিছু করার থাকে না।
তো সেই অভিযোগ, সেই ব্লেমিং, সেই মানুষকে জাজ করা, সেই তারা ওয়ান্স রিটার্নার তো চলে গেল। নন রিটার্নার হচ্ছে এদের হাজার জীবনের সমস্যা আসুক, হাজার মানুষ খারাপ কথা বলুক, বারবার নিজেদের বলবে যে না, আমি ভুল কজ করব না, আমি ফ্রেশ কজে থাকবো। তাদের ঈশ্বর আসেন টেন ডাইরেকশন থেকে এদের বাঁচানোর জন্য। এবং আমি না তার মানে কি বলবো, একটা সাধারণ মানুষ তো, আমি একদম তার মানে কি বলবো, আমি চাক্ষুষ, মানে একদম এগুলো ভগবান না এগুলো প্রমাণ দেন যে যারা নন রিটার্নার, যারা যে আমি আমি ভুল কজ আর করতে করবো না, আমাকে আমার হাতটা ধরো, উনি হাত ধরেন, কেননা সেখানে হিউম্যান স্ট্র্যাটেজি থাকে না। তো এই হচ্ছে। আর চার নম্বর যেটা, সেটা মারাত্মক, সেটা আমাদের মতো সাধারণ মানুষের কষ্ট, সেটা হচ্ছে আরহাট। আরহাট হচ্ছে সুখেও সে যেরকম, দুঃখেও সে সেরকম। খুব দুঃখেও তাকে দেখে বোঝা যাবে না, আবার খুব সুখেও তার ল্যাজও গজাবে না, তার এক্সট্রা কিছু কোনো কিচ্ছু হবে না, সেটা একদম মারাত্মক স্টেজ। কিন্তু হ্যাঁ, আরহাট মানে কিন্তু শুধুমাত্র সাধুরা তা নয়, সাধারণ মানুষ, আমরা ওপর থেকে বুঝি না, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এই জার্নিতে চলার একটা থাকে পোটেনশিয়াল। তো চারটে আমি বললাম যে ভুলের পাহাড়ে যারা বসে আছো, পাহাড় থেকে নেমে আসার খালি আমরা অনুরোধ করতে পারি, আর তো কিছু করতে পারি না, খালি এই কনসেপ্টগুলো শেয়ার করতে পারি যে একটু চিন্তা ভাবনা করে দেখার। কেননা ভুলের যে পাহাড় গড়ে উঠছে একটা একটা বিন্দু বিন্দু করে, সেই পাহাড় থেকে নেমেও নিজেকে আসতে হবে। আর যদি পড়তে হয় যে একটা গ্রেট ফল নিজেকে, অন্য কেউ কিন্তু উঠবে না সেখানে, কাজে it's high time ভেবে দেখার। তো তারা কজে থাকবো কি থাকবো না সেটা একদম তাদের নিজেদের ওপর, কিন্তু যদি থাকো তাহলে একটা মারাত্মক কি বলবো, একটা গুড কজ বা একটা সৌভাগ্য, সেটা দুরকমভাবে হয়। আমি আরেকবার সাম আপ করছি, দুরকম। একটা হচ্ছে কাউকে বলতে হবে না, অন্তরে, কারণ আমরা বলি আমার জন্য প্রার্থনা করো, হয় না। যারা অলরেডি ওই পাহাড়ে বসে আছে না, ভুলের পাহাড়ে, তাদেরকে একমাত্র ওই অবজার্ভিং the mind, আমি নিজে কি ভুল করেছি সেইগুলোর জন্য নিজে ক্ষমা প্রার্থী হতে হয়, এবং সেকেন্ড হচ্ছে ফ্রেশ কজ, যে I will not repeat the same thing again, এই দুটো করতে হয়। তারপরে যেটা হয় সেটা ওই চার রকমের কজ। প্রথমে হচ্ছে স্ট্রিম উইনার, যে দেখি তো পয়সা তো খরচা হয় না, একবার করে দেখি না, আচ্ছা আমার ইগো আছে এখনো, আমি আমি শেয়ার, আমি আমি বলবো না, আমি অন্তরে করি, কেউ বলা কাউকে বলতে হবে না, অন্তরে কজে ভুলগুলোর জন্য ক্ষমা প্রার্থী হয়ে নতুন ভুল আর করবো না, এটা নিজের কাছে বলে ফ্রেশ কজে। কিন্তু সেখানে নিজেকে অবজার্ভিং the mind, প্রতিটি মুহূর্তে নিজেকে কারেক্ট করতে হবে, প্রতিটি মুহূর্তে যে আমি আবার ভুল করে ফেলছি না তো, আমি আবার এক্সপেকটেশনে যাচ্ছি না তো, আমি আমি আবার অভিযোগ করছি না তো, আমি আবার ব্লেম করছি না তো, আমি আবার ওই ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি না। এরা যারা ওই নন রিটার্নার হয় না, stream winner, once returner, once রিটার্নারদের নিয়ে কিছু বলার নেই, কেননা এদের ফিরে যাবারই, এরা চলেই যাবে। কেননা এরকম আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যারা আমরা কথামৃত পড়ি, আমরা এগুলো না মিলিয়ে নিতে পারবো, একদম একদম মিলিয়ে মিলিয়ে নিতে পারবো এগুলো। তো সেটাই বলছি, চারটে আমি বললাম আজকে। প্রথমে বললাম দুটোতে আমাদের ওই যেটা আমরা যাই বলি না কেন সেটাকে প্রায়শ্চিত্ত বলো বা যাই বলি, হাই টাইম নিজেদের ভুলগুলোকে বুঝে ক্ষমা প্রার্থী হওয়া, বাইরে শেয়ার করার দরকার নেই, অন্তরেই। আর যে I will not do the I will not repeat the same thing again, এই সেম ভুলটা আমি আর করবো না। প্রচুর ভুল, যেটা থিঙ্কিং কারেকশন বা থট কারেকশন বলে, প্রতিটি মুহূর্তে আমরা ভুল করছি, প্রতিটি মুহূর্তে আমাদের চিন্তায় ভুল, যেটা ওই পাহাড় তৈরি করছে। হুম, ওখান থেকে নামিয়ে কোনো প্রার্থনা নামাতে পারবে না, একমাত্র নিজে নামতে পারবে, নিজে। ওই পাহাড় কিন্তু থেকে নিজে নামার ক্ষমতা ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন। সেটা করতে গেলে ওই দুটো, একটা হচ্ছে অবজার্ভিং মাইন্ড, মাই মাইন্ডে প্রথম, সেটা হচ্ছে আমার যা কিছু ভুলের দায়িত্ব আমার, কেউ আমায় খুঁচিয়েছে বলে করিনি, আমার মধ্যে পোটেনশিয়াল ছিল তাই আমি করেছি, কেউ আমায় খোঁচায়নি। ওই সেম খোঁচানো অন্য কাউকে করলে হয়তো সে বিরক্ত হবে না, তুমি হয়েছো, তার কারণ তোমার ভুল ওটা। নিজেকে ক্ষমা প্রার্থী হও এবং সেম ভুলটা আমি আর করব না, করলে এইবারে তোমাকে ওই জার্নিটায় থাকতে হবে যেখানে আমি কজে থাকবো, আমি কোনো ভুল কজের মধ্যে যাব না। শুধু আমি ভুল কজ করছি না, আমি হাজারটা মানুষকে নিয়ে ভুল কজ করছি। কাজেই আমাদের মতো সাধারণ মানুষ একটা সময় আমরা থেমে যাব হয়তো, এভাবে হয়তো আর বলবো না। কিন্তু ওই যে বললাম কর্ম, একটা জায়গায় পড়ছিলাম যে ভগবানকে ভয় করো না, ভগবানও কিন্তু আমাদের সঙ্গে কাঁদেন। যাকে ভয় করো সে হচ্ছে কর্ম, কর্মকে ভয় করতেই হবে। আজকে যারা খুব চিৎকার করে করে মানুষকে জাজ করছো, কারুর কিছু ক্ষতি হচ্ছে না, ক্ষতিটা নিজের হচ্ছে। তো যাই হোক, যেটা বলতে আজকে এসেছিলাম চিন্তার, কারণ আগামী দিন ভয়ানক আসছে। মানে এখন সাধারণ চাকরির বায়োডাটা বা সিভি দিতে গেলেও ভয় পায় যে কোথায় পাঠানো। মানে আজকে, আজকের কথা বলছি, আজকেই একটা খবর আমাদের কানে এলো যে নর্মাল একটা সিভি, একটা বায়োডাটা দিয়েও তার মারাত্মক, মানে মারাত্মক ক্ষতির দিকে সে গেছে।
যদিও প্রত্যেকটা জিনিসের পিছনে কর্ম। তো আজকে আর আমি ডিটেল যাচ্ছি না। তোমাদের সকলের কাছে আমার এটাই বলা রইল যে প্রার্থনা তখনই কাজ করবে যখন আমার অবজার্ভিং the mind থাকবে, আমার নিজের ভুলের ভুলকে আমি চিনতে পারবো, নিজের ভুল চিনতে পারবো এবং আমি ওই ভুল রিপিট করব না, অন্তরে বলবো, বাইরে কাউকে বলতে হবে না, অন্তরে বলবো। তখন প্রার্থনাগুলো, যে প্রার্থনা আগে কাজে লাগতো না, সেই প্রার্থনা কাজে লাগতে শুরু করবে, প্রার্থনা ম্যাজিক হয়ে যাবে। তো এটা বলেই আজকে শেষ করলাম। তোমরা খুব ভালো থাকো, আর মানুষকে ভালো, আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে যেন ভালোটা সারাক্ষণ, ওই এইটা খারাপ হয়ে গেছে, পৃথিবী খারাপ হয়ে গেছে, এই খারাপ, কিচ্ছু খারাপ হয়নি, কিচ্ছু খারাপ হয়নি, মানুষ খারাপ হয়নি, মানুষ খারাপ হতে পারে না, তাহলে তো বিধাতা খারাপ হয়ে যাবে। কোনো মানুষ খারাপ নয়, আমরা খারাপ দেখি, আমরা আমাদের নিজের মানদণ্ড দিয়ে তাদের প্রত্যেকের প্রত্যেকের আমাদের নিজেদের একটা সেলফ তৈরি করা একটা মানদণ্ড আছে। আমরা কারোর কর্ম চিনতে পারি না, আমাদের সেই কম্প্যাশনও নেই যে মানুষটা কেন করছে। প্রত্যেকটা মানুষের একটা কার্মিক প্যাটার্ন থাকে, আমরা জানি না, রাদার আমরা নিজেরা জাজ করতে গিয়ে আমরা তারই কর্মের মধ্যে ঢুকে পড়ি। এটা নিয়ে আমি আরেকদিন আসবো। তো সবার কাছে রিকোয়েস্ট করব যে নিজের নিজের কর্ম নিয়ে সাবধান হওয়া এবং ভালো ভালো ভিডিও করা, যাতে মানুষ কিছু ভালো জিনিস জানতে পারে, সাময়িক একটু আনন্দ পায়। মানুষের বড্ড কষ্ট, সাংঘাতিক অবস্থা চতুর্দিকে। এখনও যদি আমরা কজ নিয়ে সাবধান না হই, এরপর আর তো কিছু বলার থাকবে না। তো আজকে এই অবধিই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। রোজ যেটা বলি, কজে থেকো।